সিলেটে ফুরিগুলা কন্ডে, এ সিলেটে ফুরি কত ফুরি দেখছো নি তোমরা? ওরে ফুরি সিলেটে ফুরি, এ তোমরা বসো সিলেটে সিঙ্গারা কনে, এ সিলেটে সিঙ্গারা, ও ফুরিগুলা খারো, এটা নাচ হবে, নাচ, নাচো নাচো। আমরা এখন sreemangal এ পানসি হোটেলের সামনে আছি। এখন নাস্তার ব্রেক, তো নাস্তার ব্রেক দেওয়ার পর এখন আমরা আবার যাত্রা শুরু করব।
চায়ের রাজধানী খ্যাত নয়নাভিরাম এই সুন্দর জায়গাটি বাংলাদেশের উত্তর পূর্বে অবস্থিত সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায় অবস্থিত, যেখানে রয়েছে সবুজের গালিচায় মোড়ানো ছোট বড় অসংখ্য চা বাগান সহ নয়নাভিরাম মাধবপুর লেক, রাবার বাগান, লাউয়াছড়া জাতীয় উদ্যানের মতো বেশ কিছু জনপ্রিয় পর্যটন স্পট রয়েছে। ছোট বড় অসংখ্য টিলাসহ বিভিন্ন প্রজাতির মাছকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করার জন্য বাইক্কার বিল নামক মৎস্য অভয়াশ্রম। এছাড়াও এই sreemangal-এই রয়েছে বিভিন্ন উপজাতিদের বসবাস। ঘুরে দেখব তাদের জীবনযাপন আর সংস্কৃতি। আরও দেখব চা বাগানে চা শ্রমিকদের দুপুরের জনপ্রিয় খাবার চা পাতার ভর্তা কিভাবে তৈরি হয় আর এর স্বাদই বা কেমন। এছাড়াও বোনাস হিসেবে থাকছে প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করার জন্য অসম্ভব সুন্দর একটি রিসোর্টের খোঁজ। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব sreemangal ও তার আশপাশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পটগুলোর আসল সৌন্দর্য এবং দেওয়ার চেষ্টা করব এই sreemangal ভ্রমণের একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইডলাইন। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভ্রমণ গল্প চায়ের রাজধানী খ্যাত নয়নাভিরাম সৌন্দর্যের লীলাভূমি এই sreemangal-কে নিয়ে।
সিলেটে ফুরিগুলা কন্ডে, এ সিলেটে ফুরি কত ফুরি দেখছো নি তোমরা? ওরে ফুরি সিলেটে ফুরি, এ তোমরা বসো সিলেটে সিঙ্গারা কনে, এ সিলেটে সিঙ্গারা, ও ও সিঙ্গারা খামু ফুরি করে দেখামু, ও এই ফুরিগুলা খারো, এটা নাচ হবে, নাচ, নাচো নাচো।
sreemangal ও তার আশপাশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্পটগুলো ঘুরে দেখার জন্য আমাদের সর্বপ্রথম গন্তব্য হচ্ছে sreemangal শহর। ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে sreemangal রুটের যে কোনো বাসে করে চলে আসতে পারেন এই sreemangal শহরে। এবারের যাত্রায় আমরা যাচ্ছি ঢাকা সায়দাবাদ থেকে শ্যামলী পরিবহনের একটি নন এসি বাসে করে।
ঢাকা থেকে sreemangal শহর পর্যন্ত নন এসি বাসের ভাড়া পড়েছিল জনপ্রতি পাঁচশো সত্তর টাকা করে। আপনারা যদি চান এসি বাসেও যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে মাত্র আটশো টাকা। যাত্রাপথে আমাদের বাস যাত্রাবিরতি দিয়েছিল আশুগঞ্জের উজানভাটি হোটেলে। বিশ মিনিটের এই যাত্রাবিরতিতে আপনারা চাইলে রাতের খাবারটা এখান থেকেই সেরে নিতে পারেন। তবে হাইওয়ে হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলক কিছুটা বেশি হওয়ায় খাবার আগে অবশ্যই খাবারের মূল্য জিজ্ঞেস করে নেবেন। গতকাল রাত থেকে আমরা প্রায় ছয় ঘন্টায় দুশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে এখন আছি sreemangal শহরের খুবই কাছাকাছি। sreemangalের বিখ্যাত নূরজাহান টি এস্টেট। সিএনজি যোগে লাউয়াছড়া জাতীয় উদ্যান হতে নূরজাহান টি এস্টেট পৌঁছতে মোটামুটি সময় লাগবে দশ থেকে পনেরো minute.
So guys, final finally আমরা দেখতে দেখতে চলে আসছি নূরজাহান টি এস্টেটে। অ্যান্ড এই টি এস্টেটটা ভাই জাস্ট আনবিলিভেবল, অসাধারণ সুন্দর। দেখুন জাস্ট কত সুন্দর জাস্ট এই টি এস্টেটটা। আমি বেশ কয়েকটা টি এস্টেটে ঘুরলাম এই পুরো sreemangalটার ভিতরে, বাট এটার রূপ অসম্ভব সুন্দর। আপনারা আসলে অবশ্যই নূরজাহান টি এস্টেটে ঘুরে যাবেন। আমি মনে করি যে এই নূরজাহান টি এস্টেটটা sreemangalের মধ্যে বেস্ট টি এস্টেট একটা। মনে হবে যে আপনি একটা সবুজ গালিচার মধ্যে মানে ঘুরে বেড়াচ্ছেন, এত সুন্দর আসলে এই চা বাগানগুলো, মানে আপনি দেখলে সত্যি মানে মুগ্ধ হয়ে যাবেন। এটা আসলে একটা চা পাতা, বাট পাতাটা দেখুন একবারে হলুদ হয়ে আছে, মনে হচ্ছে যে এটার একটা ফুল, পুরোটাই হলুদ, জোস লাগতেছে কিন্তু। যাই হোক, বেশ সুন্দর লাগবে আপনারা যদি এই sreemangalের এই চা বাগান আসলে ঘুরে যান, নূরজাহান টি এস্টেটটা সত্যি আপনাদের ভালো লাগবে, গ্যারান্টি।
নূরজাহান টি এস্টেট দেখা শেষ করে এবারে আমাদের গন্তব্য sreemangalের বিখ্যাত রাবার বাগান। sreemangal ভ্রমণে আসলে চা বাগানের ভেতর দিয়ে ছুটে চলার সময় লক্ষ্য করবেন রাস্তার দুধারে সারি সারি করে লাগানো আছে অসংখ্য রাবার গাছ।